সবল করুন। বন্দে মাতরম।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
সামাজিক, অর্থনৈতিক ও সার্বিক ন্যায়ের লক্ষ্যে জাতীয় কংগ্রেস নেতা সাংসদ রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থনে দিনহাটায় মিছিল করল যুব কংগ্রেস। বুধবার দিনহাটা সংহতি ময়দান থেকে এই মিছিল শুরু হয়। মিছিলের নেতৃত্ব দেন যুব কংগ্রেসের জেলা সহ সভাপতি সুকোমল বর্মন, যুবনেতা বিশ্বজিৎ নাগ, নিতু সাহা প্রমুখ নেতৃবৃন্দ। এদিনের এই মিছিলের উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে সংগঠনের নেতৃবৃন্দ বলেন, কেন্দ্রের বিজেপি সরকার মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি কায়েম করে চলছে। রাম মন্দির নিয়ে তারা ধর্মীয় উন্মাদনায় মেতে রয়েছে, অথচ মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের চাহিদার কোনো মূল্য দেওয়া হচ্ছে না। ফলে দেশে বেকার সমস্যা চরম আকার নিয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সাধারণ মানুষের জীবনযাত্রার মান তলানিতে গিয়ে পড়েছে। তারা বলেন, কেন্দ্রের মতোই রাজ্যের তৃণমূল সরকার মেলা খেলা নিয়ে ব্যস্ত রয়েছে। দুর্নীতির চরম সীমায় পৌঁছে গিয়েছে তৃণমূল দল। নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি থেকে শুরু করে গরু কয়লা পাচারের সঙ্গে জড়িত তৃণমূলের নেতা মন্ত্রীরা, তাদের অনেকেই আজ জেলে। এসবের বিরুদ্ধেই কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রায় বেরিয়েছেন, তার সমর্থনেই এই মিছিল। এদিন দিনহাটা সংহতি ময়দান থেকে একটি মিছিল বের হয়। মিছিল সারা শহর পরিক্রমা করে। মিছিলে দিনহাটা মহকুমার জাতীয় কংগ্রেস ও যুব কংগ্রেস কর্মী ও সমর্থকরা অংশ নেন। প্রসঙ্গত উল্লেখ্য, মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত ছেষট্টি দিনের জন্য ভারত জোড়ো ন্যায় যাত্রায় বেরিয়েছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। দেশের পনেরোটি রাজ্যের ছ হাজার সাতশো কিলোমিটারের বেশি পথ অতিক্রম করবে। এই যাত্রাপথে একষট্টি লোকসভা আসনের এলাকা পেরিয়ে যাবে। গত চোদ্দই জানুয়ারি মণিপুরের থৌবল জেলা থেকে এই যাত্রা শুরু হয়েছে। এই যাত্রার সমর্থনেই এদিন দিনহাটায় মিছিল করল যুব কংগ্রেস।
পাবলিক অফিসের কথা তুলে ধরছি এবং রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থনে এই মুহূর্তে দিনহাটায় কিন্তু মিছিল চলছে। দিনহাটা সংহতি।
সবল করুন, সবল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সবল করুন, সবল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।